জি জি, এটা আমি তো একটু আগে বললাম যে ওনার মতো স্পোর্টসম্যান পিরিয়ডের এরকম লোক আমি দেখিনি, আমি একটু আগে বলেছি কিন্তু আপনাকে। তো সেটার জন্য আমি আমার বার বলি স্পোর্টসম্যানরা এরকমই হয়, ওনারা জানে আমার জিত হতে পারে, আমার হার হতে পারে, সাকসেস হতে পারে, আমার সাকসেস নাও হতে পারে। তো উনি সব সময় উনি যেখানে কোনো ইনভাইটেশন পেয়েছেন উনি সাথে সাথে সেখানে গিয়েছেন এবং যথেষ্ট মানে কি স্বতঃস্ফূর্ততার সাথে মানে ওই মাহলটাকে উনি জমিয়ে দিয়েছেন। সব সময় করে, এই কেমন আছো, ইয়ে আছো, এই করো, আনন্দ করো, ফুর্তি করো, কেন টেনশনে থাকো, এই লোকটা এত তাড়াতাড়ি চলে যাবে। মানে দুঃখটা কি, মানে ট্রিটমেন্ট আমরা প্রপার ওয়েতে আমাদেরকে বলাই হয়নি। মানে আমরা 3-4 দিন আগে ওই যে আসিফ একটা news করেছিল ওইটা, তখন আমি আউটডোরে, তারপরের দিন থেকে আমি ওনার ছেলেকে ফোন দিলাম, আমাকে তুই ফোন দিলি না কেন? আমাকে বলে আম্মা বারণ করেছিল। এখন তো তোমরা সবাই জানো ভাই, শিল্পীদের একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, এখন তুমি যদি তোমার কথাটা না জানাও তো আমি জোর করে জানতে চেষ্টা করবো, কখন জন্মে জানবো। তো আমি বললাম তুই আমাকে বলতি অবস্থা এরকম হয়ে গেছে। তো যাই হোক, দিন শেষ দিন আমি আলমগীর ভাই সুলাইমান ভাইয়ের সাথে কথা বললাম। গ্রেট আমার সিনিয়ররা। আর সমিতির তো অনেকে ওই যে মানে অসুস্থ আছে, রুবেল একটু অসুস্থ, হার্টে রিং, তারপরে ডিপজল ভাই অসুস্থ, তাইব ভাইয়ের ইয়ে মারা, ভাতিজা মারা গেছে, ওইখানে গেছেন, এই আর কি। না আমি কিছু বলতাম না, আমি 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 জানি উনি ওনাকে ওনার মতো চলতে দেন, প্রত্যেকের একটা নিজস্ব মানে ফিলোসফি আছে, তার মতো উনি ওনার মতো, উনি ওনার মতো চলুক। আমি জীবনে কোনোদিন বলি না, আমি লাইফে বলি না কোনোদিন। অনেকে বলতো, আমি বললাম ভাই প্রত্যেক মানুষ প্রত্যেকের মতো, কেন আমার মতো হবে, কেন আপনার মতো, মনে হয় ওনার মতো থাকতে দেন না, আমি কখনো বলি না। আমি প্রায় 35-40 বছরের ক্যারিয়ার না, এই সময় তো ওনাকে আমি ছবি করতে দেখি নাই। কাজে আগে তো উনি অনেক 250-300 ছবি করেছেন, যা মানে খুব সম্মানের সাথে করেছেন উনি ছবি, অনেক সম্মানের সাথে ছবি করেছেন। আয়োজন মানে কি ইনশাল্লাহ তার এই আমরা তার 4 দিন বলি বা আমরা দোয়া মাহফিল করব, কোরআন শরীফ খতম করাবো এবং আমরা চেষ্টা করব যে ইনশাল্লাহ ওনার যাতে উনি যাতে আমাদের সমিতির মাধ্যমে বা আপনাদের মাধ্যমে যাতে জীবিত থাকে, বাস ওনার অ্যাচিভমেন্টগুলোকে আমরা স্মরণ করতে চেষ্টা। না আপা বলতেন মিশা আমি কিন্তু ফিরে, আমি কিন্তু আর আসবো, আসতেছি আসতেছি, মানে উনি ভালো ক্যারেক্টারে হয়তো বা ওয়েট করতেছিলেন, ভালো চরিত্রের জন্য ওয়েট করতেছিলেন।
আসলে পূরণ হলো না।
মানে এটা তো আসলে এটা তো স্ক্রিপ্ট রাইটারের ডিরেক্টরের ব্যাপারে, তো আমরা সবাই জানি যে আমাদের এখানে নায়ক নায়িকারা একটু সিনিয়র হলে ওনাদেরকে ক্যারেক্টার তৈরি করা হয় না, ওনাদের আবার নায়ক নায়িকার বাবা মা করতে হয়। এটা তো অনেকেরই আমাদের এটা একটা ডিমান্ড যে আমরা সিনিয়র হলে আমাদের কেন একই রকম ক্যারেক্টার করতে হবে।
আমরা কিন্তু মিশা ভাই, আমরা যত প্রবীণ শিল্পীরাই আছে সবার মনেই কিন্তু এই ক্ষোভটা বা কষ্টটা থাকে।
জি জি জি, খুব জি জি জি।
এইটার জন্য আসলে।
এটা তো ডাইরেক্টর প্রডিউসার এবং আপনাদের প্রচুর লেখা উচিত এবং ডাইরেক্টর প্রডিউসারকে আপনাদেরকে বায়াস করা উচিত এবং আপনাদের বলা উচিত। দেখানো দিচ্ছে অমিতাভ বচ্চন, দেখানো দিচ্ছে রজনীকান্ত, দেখানো দিচ্ছেন ধর্মেন্দ্র, অনুপম খের, ওখানে পরেশ রাওয়াল, ওখানে নানা পাটেকার, ওইখানে আমি মহিলাদের বিদ্যা বালান নায়িকা করে না, তো এরকম আপনাদেরই বলা উচিত। আপনারা একটু বললে, আমরা তো শিল্পী, আমরা তো আর বলতে পারি, আপনাদের একটু বললে আরও ভালো হয় এটা।